গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকে আমেরিকান গণতন্ত্রের একটি বৈশিষ্ট্য বলে মন্তব্য করেছেন secretary of state Antony Blinken. তবে হামাস সম্পর্কে নীরব থাকায় বিক্ষোভকারীদের সমালোচনা করেছেন তিনি। চায়নায় সফরে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। বিক্ষোভকারীদের বার্তা গ্রহণ করছেন কিনা এমন প্রশ্নের জবাবে Blinken বলেন, দেশের গণতন্ত্রের একটি বৈশিষ্ট্য হল নাগরিকরা তাদের মতামত, তাদের উদ্বেগ, তাদের ক্রোধ যে কোনো সময় প্রকাশ করে এবং এটি দেশের শক্তি, এটি গণতন্ত্রের শক্তিকে প্রতিফলিত করে। প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ শক্তিশালী এবং আবেগপূর্ণ অনুভূতি তৈরি করেছে জানিয়ে Blinken আরও বলেন, প্রশাসন গাজায় ইসরায়েলি আগ্রাসন থামানোর জন্য যথাসাধ্য চেষ্টা করছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনে বাইডেন প্রশাসনের সমর্থনের প্রতিবাদে এবং অর্থনৈতিক সহায়তা বন্ধের দাবিতে গত সপ্তাহ থেকে প্রধান বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ সংঘর্ষ চলছে, যাতে এখন পর্যন্ত প্রায় পাঁচশো পঞ্চাশ জনেরও বেশি গ্রেফতার করা হয়েছে।